আমরা সাঁতার কাটবো। ভ্যাম্পায়াররাই শুধুমাত্র ঢুকতে পারবে। ঠিক আছে, আমি একজন ভ্যাম্পায়ার। Gas attack. Kevin, সাহায্য করো। বাই স্যারেন। আউচ, এটাতে ব্যথা লাগলো। ঠিক আছে ভ্যাম্পায়ার, আমরা আমাদের নিজস্ব ওয়াটার পার্ক বানাবো। তোমার চোখ লাল কেন? তুমি পাগল হয়ে গেছো। আচ্ছা, আমাদের অনেক কাজ করার আছে। এটা এখানে কেন? <laughs> কোনো ধারণা নেই। সুইটি, চিহ্নগুলো ঢেকে রাখো। মনে হয় আমি এটি ট্রাই করব। আমি দ্রুত। তুমি কিছু সাহায্য করতে পারো। ওহো, কবে থেকে তুমি এত শক্তিশালী হলে? এটা ফালতু কথা, তাই না? ওহ, আমি কি করে ফেললাম? চিন্তা করো না নাভি। ঈশ্বর, নাভি, তুমি কি দেখতে পারো এটি কতটা ভালো হয়েছে? এটা অনেক ভালো। ধন্যবাদ সুইটি। এই ঘরে অন্তত একটি সুন্দর জিনিস আছে। এইগুলো কি আমার নতুন ধরনের উইজডম দাঁত? শিগগিরই আমার ডেন্টিস্টকে দেখাতে হবে। দেখা যাক। পুল নেই তো, ওয়াটার পার্কও নেই। খুব বিরক্ত লাগছে। এটাই শেষ বেঁচে আছে। তোমার বরং এটি ব্যবহার করা উচিত। কে কেভিন অনুভব করছে? আহ! প্রিয়, তুমি একজন হোপলেস রোম্যান্টিক ব্যক্তি। বেব, নাভি, তুমি একটি ভয়ানক প্রতিশোধের জন্য তৈরি থাকো। ও ও ও, আমি কাল প্রতিশোধ নেব। গন্ধটা কিসের? এটা আমার স্যান্ডউইচের। তুমি খুবই মিষ্টি। স্বাদটা ভালো।
এটি একটি ভূমিকম্প নাকি? না, আমি শুধু ক্ষুধার্ত। বেচারা। বলা, তোমার খাবার। আমার স্যান্ডউইচ কোথায় গেল? দাঁড়িয়ে যাও। নাভি, আমি কি পেয়েছি দেখো। এটাতে খুবই মজা হবে। এটা কেমন? এখন কি তুমি মজা করতে পারবে? জল, তুমি কোথায়? শো সবে শুরু হচ্ছে, সাহায্য করো। অফ, এর জন্য আরো শক্তিশালী হতে হবে। লাইক বাটনটি টিপুন যাতে আমি ট্যাপ বন্ধ করতে পারি। প্রায় হয়েই গেছে, আর একটুখানি মাত্র। অনেক বাধ্য হয়ে। তোমার মনে হয় এটা মজার? একটি ভ্যাম্পায়ার। তুমি কি পাগল হয়ে গেছো? এখানে কেউ নেই। নাভি, তুমি কোথায়? আমি তার জন্য একটি খেলার জোন তৈরি করব, আর সে ফিরে আসবে। তুমি কখন পুরোপুরি পরিবর্তিত হবে? সব সত্যি খুলে বলো, আমি কিভাবে স্যারেনের স্পেল ভাঙব? একটি কুকুর? নাভি, তুমি ফিরে এসেছো। সে এখানে কেন? কোন জায়গায়? এই বেবিটি আছে। স্যারেন, এটা আমাদের জন্য উপযুক্ত নয়। তোমার কিছুটা চাই? না, ঠিক আছে, আমি তবে এক চুমুক খাবো। না, থামো। বিয়ে পজিটিভ, আমি যেটা খাই। ট্রান্সফরমেশন অবশেষে সম্পূর্ণ। এত ট্যাকি কে এটা করেছে? এটা আমরা। এই জায়গাটা পরিবর্তন করতে হবে। ভালো ভাবনা, সম্পূর্ণভাবে একমত। হেই, তুমি কি করছো? এটার জন্য আরো কিছু দরকার। আমি সমস্ত বিপজ্জনক জিনিস ঘৃণা করি। আমি জানি আমি কিভাবে স্পেলটা নষ্ট করি। বন্ধুরা, নিচে আপনারা বিকল্পটি কমেন্ট করে জানান।
এসব আবর্জনা কি? তুমি একটি আবর্জনা। হেই, এটা আমার, তুমি জানো। এটাই আমার দরকার। আমি এটি সম্পর্কে বলছি। এটা ভয়ঙ্কর, আমাকে বাঁচাও। কেন তুমি চারপাশে ঘুরে বেড়াচ্ছ? তোমাকে দেখে অসুস্থ লাগছে না। ও, আমার কাছে একটি আইডিয়া আছে। হয়ে গেছে। দারুণ গ্রাহক পরিষেবা, আশ্চর্যজনক। নাভি, তোমাকে দেখে খুবই ভয় পাচ্ছে। ঠিক আছে নাভি, আমি তোমাকে সাহায্য করব। এখন তুমি এখানে কাপড় পাল্টাতে পারো। আমার সুইম ট্র্যাঙ্কস কোথায়? তুমি এটা করেছো? অবশ্যই না। আমার সারেন। আমার কাছে একটা আইডিয়া আছে। ইউ, কি করছো? এখানে থাকো। আমি কিভাবে তার হৃদয়কে জাগিয়ে তুলব? আমি তোমাকে অনেক সহ্য করেছি। তুমি তোমার বল ফিরে পেতে পারো। এই নাও ছেলে। আমার কি হয়েছিল? হ্যাঁ, সে কিভাবে এটি করলো? ও কেভিন, হ্যাঁ, তুমি এই স্পেলটি মুছে ফেলেছ। এখন থেকে তুমি আমাদের সাথে থাকবে। অসাধারণ।
হ্যাঁ, চলো। আমাকে যেতে হবে।
আমি এখানে ঠিক আছি, তুমি যেতে পারো। আমি ওর ওপর নজর রাখবো।
কিন্তু তুমি কিছুই দেখতে পারবে না। আমার কাছে একটা আইডিয়া আছে।
দারুণ! উহু, চলো পুলে যাই।
এখানে সুনামি এসেছিল নাকি?
ব্রোজ, দাঁড়াও! কি সুন্দর ডগ!
ধরে নিয়েছি।
তুমি কি করছো? যেতে দাও।
শান্ত হও, আমি একজন ডিটেকটিভ।
পেট খোঁজা স্পেশালিস্ট?
হ্যাঁ, এই ডগটা হারিয়ে গেছে।
এবার আমি চিনতে পেরেছি। এই নাও, গুড লাক।
থামো, আমাকে ওকে রাখতে হবে যতক্ষণ ওর ওনার না চলে আসে।
তুমি কি এখানে কোনো পেট হোটেলের সাইনবোর্ড দেখতে পাচ্ছ? না তো? বাই। কি হয়েছে?
এটাকে নিজের হোটেলে রাখো, আমি ফিরে আসব।
কি? কিসের হোটেল? এখানে কোনো হোটেল নেই। এটা কোথা থেকে এসেছে?
আমার মনে হয় এটা তুমি লিখেছো। তোমার কাছে কি কোনো জায়গা আছে যেখানে আমি ক্যাটকে রাখতে পারি?
আমরা এইমাত্র খুলেছি, সব কিছু ঠিক হয়ে যাবে।
ভালোভাবে দেখাশোনা করো।
অ্যান্ডির পেট হোটেল খুলে গেছে। আমার হোটেলে স্বাগত। রিসেপশন, চিল জোন আর হোটেলের রুম। ঠিক, আমাকে তোমার জন্য একটা ঘর বানাতে হবে।
তুমি কি সেটা করবে?
আমার কাছে কোনো আইডিয়া নেই যে আমি এটা কোথা থেকে শুরু করব। কোর্টনি, আমার তোমার সাহায্য দরকার।
আমি এখন একটু ব্যস্ত আছি।
এটা খুবই জরুরি। আমি একটা পেট হোটেল খুলেছি।
কুল। আমাকে তোমার কিসের জন্য দরকার?
আমাকে ক্যাটের জন্য একটা ঘর বানাতে সাহায্য করো, আর আমি হোটেলের টাকার একটা অংশ অ্যানিমালদের দেব।
ডিল।
চলো ফ্লোর থেকে শুরু করা যাক।
আমার জন্য খুবই ভালো হবে।
এটা দিয়ে একটা সুন্দর স্ক্র্যাচিং পোস্ট বানানো যাবে।
হুম, এইটা।
দারুণ! একটা প্যাটার্ন আঁকো আর এটাকে কেটে নাও।
হুম, স্লিপি ক্যাট। এবার ঠিক আছে।
আর একটা বালিশ।
এটা খুবই নরম। আমার মনে হয় এটা তোমার পছন্দ হবে।
আমি আশা করি যে সে এটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবে। আমরা যতটা পারি আমরা করছি। আমি ঘুমোতে চাই।
তুমি কার সাথে কথা বলছো?
তোমার সাথে। আমরা সত্যিই খুব ভালো করছি।
এটা দিয়ে একটা স্টাইলিশ টয় বানানো যাবে।
আমাদের এটাকে এর সাথে লাগাতে হবে আর লাইটটা জ্বালাতে হবে।
একটা জিনিস খালি লাগছে। তোমার ঘর রেডি হয়ে গেছে। স্বাগত।
ওয়াও, আমার এখানটা বেশ ভালো লেগেছে। বালিশটা কি নরম! এমনকি আমার কাছে একটা স্ক্র্যাচিং পোস্টও আছে। সার্ভিসের কি হবে? আসছি। বোন অ্যাপেটিট। ধন্যবাদ, এটা বেশ সুস্বাদু। এটা ভালো হয়েছে।
হ্যাঁ, চলো শুরু করি।
আমার মনে হয় তুমি এটা নিজেই করতে পারবে।
তুমি আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমাকে সাহায্য করবে। আমাকে ক্যাটের জন্য একটা ঘর বানাতে সাহায্য করো, আর আমি তোমাকে হোটেলের টাকার একটা অংশ অ্যানিমালদের দেব।
আমি খুব খুশি যে তুমি অ্যানিমেলদের সাহায্য করার কথা ভেবেছ। আমার তোমার উপর খুব গর্ব হচ্ছে।
ধন্যবাদ। অ্যান্ডির পেট হোটেলে স্বাগত।
নামটা খুবই সাধারণ, কিন্তু এটা সুন্দর।
আমার এটা খুব ভালো লেগেছে। তুমি কি এটা নিজে বানিয়েছো?
অবশ্যই, আমি এটা নিজেই করেছি।
একটা ডগ? একটা ডগ?
ওটাকে কে আসতে দিল? ও ভয় পেয়েছে।
এটা আমার বন্ধুর ক্যাট। আমাদের ওকে খোঁজা উচিত। আমি সাহায্য করতে পারি যদি তুমি আমাকে বেশি টাকা দাও। শুধু মজা করছিলাম। সরি, আমি এই কুকুরটাকে এখানে এনেছিলাম। ও আবার কে? Summer pet search. তোমার বন্ধু? হ্যাঁ।
না, আমরা বন্ধু না।
সবাইকে নিজের মতো থাকতে দাও। তুমি কি ওটা খুঁজে পেয়েছো? সে কি সত্যিই জানে সে কি করছে?
আমি জানি না।
আমি এটা পেয়ে গেছি।
সত্যি?
আমি বুঝতে পেরেছিলাম যে এটা এখানেই আছে।
তুমি কি চিপস খুঁজছো নাকি?
হ্যাঁ, আর বিড়ালটা ওই স্ট্যান্ডের পিছনে লুকিয়ে আছে। তুমি কিভাবে জানতে পারলে? আমি ওকে ওদিকে যেতে দেখেছি।
তুমি একটা জিনিয়াস।
ধন্যবাদ। এটা মজার ছিল, কিন্তু আমাকে এবার যেতে হবে। একটা ডগের কেসের পরে তার টিপসের জন্য নির্ভর করা উচিত না। আমি কি এখন যেতে পারি?
আমাকে একটা ঘর বানাতে হবে।
আমি তোমাকে সাহায্য করব।
না,
আমি বুঝতে পেরেছি, আন্ডার কভার হয়ে কাজ করতে হবে।
ইয়েস।
ধন্যবাদ, আমি এটা নিজেই করে নেব। এগুলো এখানেই থাকার কথা। এগুলো কাজে এসেছে।
অ্যান্ডি? আউচ! এটা কি ছিল?
আমার এটাই দরকার।
আমি আর কি সাহায্য করতে পারি?
তুমি ফ্লোরটা পরিষ্কার করতে পারো?
হুম, আমি বুঝতে পেরেছি, এটা একটা টেস্ট।
ঘর সাজানোর জন্য লাইট ক্লে ব্যবহার করো।
সে আমাকে দিয়ে ফ্লোরটা পরিষ্কার করাচ্ছে কিছু বলবে বলে।
অনেক হয়েছে। ডাস্টারটা কেটে নি। এর মধ্যে এগুলো ভরে দিই। ফেসটা খুব কিউট। তোমায় ধন্যবাদ, তোমার টাস্ক আমাকে সাহায্য করেছে।
মপ দিয়ে এটা কি বানালে? এটা খুব সুন্দর হয়েছে।
কুল কুল।
হেই, শান্ত হও।
আমার আর কি করা উচিত? চলো স্লিপার্সটা কাজে লাগাই।
হ্যাঁ হ্যাঁ। কি? না,
আমি গিয়ে সব গুছিয়ে ফেলবো।
এই হাড়গুলো কোথা থেকে এলো?
মনে হলো এভাবে সাজালে ভালো লাগবে।
ডগের ঘরটা তৈরি হয়ে গেছে। পোস্টারগুলো খুব সুন্দর। এত সব খেলনা আমার। মনে হচ্ছে ওর এটা খুব পছন্দ হয়েছে।
আমি সাহায্য করতে পেরে খুব খুশি। আমি জানতাম এটা হয়ে যাবে।
দাঁড়াও,
কি হয়েছে সামার?
কেউ আমার জিনিসগুলো নষ্ট করেছে। তুমি তো গোয়েন্দা, আমি তোমাকে হায়ার করছি।
চিন্তা করো না, আমরা ক্রিমিনালকে খুঁজে বের করব। এটা র্যাটের কাজ।
হোলগুলো দেখে ভাবছো এটা র্যাটের কাজ?
না, ও তোমার কাছে বসে আছে।
আ ও না, ও কোথায় হারিয়ে গেছে?
চলো ওর জন্য একটা ঘর বানাই।
আমাদের ডিনার বানানো উচিত, তাই না?
আইডিয়াটা দারুণ।
ঠিক আছে, চলো ট্রাই করি। চলো ঘরের আশেপাশেই কাজটা করা যাক।
আমি প্ল্যানটা করে ফেলেছি।
মনে হচ্ছে আমরা এটা আরো ভালো করে করতে পারবো।
তুমি যা চাও তাই হবে।
চলো মেঝেতে ফ্লোটিং টাইলস পেতে দিই।
ফার্স্ট ফ্লোরে একটা বেডরুম বানাই।
এখানে একটা নরম ম্যাট্রেস, ছোট ব্ল্যাঙ্কেট আর কিছু ছোট বালিশ থাকবে। হুম, র্যাটরা ঘুমাতে পছন্দ করে, যাতে কেউ ওদের দেখতে না পায়।
এরকম বাথটাবে স্নান করা খুব আরামদায়ক। আর এটা হলো বই পড়ার জায়গা।
তুমি কি র‍্যাটের জন্য টয়লেট বানিয়েছো?
আমাদের এগুলোকে আলাদা করে বানানো উচিত।
টয়লেটে কে বই পড়ে? আউচ! আমি একটু আসছি।
আমি একটা সুন্দর টেবিল বানাবো।
সাবাস!
ওয়াটার ডিসপেন্সার লাগালে কেমন হয়?
সেটা আমরা কোথায় পাবো?
চলো এটা অর্ডার করি।
এটা কেউ ডেলিভারি দেবে না।
তোমায় ধন্যবাদ। খুব কিউট।
একটা ছোট ম্যাট ঘরটাকে আরো আরামদায়ক করে তুলবে।
হয়ে গেছে।
এরপর কি?
আমাদের লুকোতে হবে।
তুমি কি নিশ্চিত যে এতে কাজ হবে?
অবশ্যই। দেখো,
এটা আমার আগের বাড়ির চেয়েও অনেক ভালো। ভেবেছিলাম ওরা আমার জন্য ফাঁদ পেতেছে। আশা করছি এখানে কিছুদিন থাকা যাবে।
ওর এটা পছন্দ হয়েছে, এটাই অনেক।
ও কি করছে? ও আমার জিনিস নষ্ট করেছে। আমি ওকে বিল দেব। স্বাগত।
ওর একটা বাড়ি দরকার।
ও, তুমি এসেছো?
তোমাদের কাছে র্যাবিটের ঘর আছে?
না।
তুমি কথা দিয়েছো অ্যানিমেলদের সাহায্য করবে। আমি সবকিছু করে দেব।
ফিউ।
হাই, আমি কোর্টনি। আমি অ্যান্ডির হোটেলে আন্ডারকভারে কাজ করি। আমি আসলে একজন ডিটেকটিভ। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। এই কিউটিটাকে অ্যাডাপ্ট করার জন্য ধন্যবাদ। তোমায় ধন্যবাদ কোর্টনি। আমরা খুব তাড়াতাড়ি তোমার জন্য একটা ওনার খুঁজে দেব। ততক্ষণ তুমি এখানেই থাকবে। অ্যান্ডি, ও এটা কি করছে?
ওর বিশ্বাস যে ও অ্যানিম্যালদের সাথে কথা বলতে পারে।
যাই হোক, আমিও কিছু কথা বুঝতে পারি।
আরেকজনের দায়িত্ব নিতে হবে।
একজন বসের মতো ফিল করো। বাই।
আচ্ছা সামার, তুমি আমায় কাজ করতে দেখার একটা ইউনিক চান্স পেয়েছো। দেখো আর শেখো।
আমি সবকিছু সামলে নিচ্ছি।
আচ্ছা।
এটা এখানে মানাচ্ছে না।
এটা কেমন হবে?
এগুলো ফিক্স করা উচিত।
এটাকে সুন্দর করতে এরকমই কয়েকটা ছোট্ট রেখে দিই। তুমি কি করছো?
আমি ঘাসগুলোকে বড় করছি।
এতে অনেক সময় লাগবে।
আমি এটাতে স্পেশাল গ্রোথ ওয়াটার দিয়েছি। তোমার চোখটা বন্ধ করো।
ওয়াও, দারুণ! এটাকে নিজের বাড়ি মনে করো। এখানে খাবার কিছু আছে? ও বলছে ওর ঘরটা পছন্দ হয়েছে।
সত্যি বলছো? আর পেমেন্টের কি হবে? ওকে কিছু বলছে?
অ্যান্ডি জানতে চায় তোমার কাছে টাকা আছে কিনা। এখানে অনেক সুস্বাদু খাবার আছে। ও বলছে ও একটা চেক লিখে দেবে।
আমি সেটার জন্য অপেক্ষা করছি। সাবাস! হাই বন্ধুরা, আমার হোটেলে আরো দুটো রুম খালি আছে। এখানে কে আসতে পারে বলে তোমাদের মনে হয়? এলিফ্যান্ট, ক্রোকোডাইল নাকি টার্টেল? হয়তো সামার বা জেড। নিচে কমেন্ট করে জানাও। Bye bye.
Detective summer বলছি। কি? আসছি।
কি হয়েছে? হায় ভগবান!
অ্যান্ডি কেন ভয় পেয়েছে বলে তোমাদের মনে হয়?